সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা আমাদের সকলের কাছে খুব স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে Saraswati puja. তো সরস্বতী পুজোর দিন সকাল সকাল স্নান করে উঠে চলে এসেছি ঠাকুরের পুজোর জোগাড়ের কাজে। তো ফল টলগুলো দেখো এখন কেটে নিচ্ছি, আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করলাম আজকের vlog. সাথে থাকো, আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। কম বেশি হলেও আমাদের প্রত্যেকের বাড়ি অল্প সরঞ্জাম নিয়ে হলেও Saraswati puja আমরা করে থাকি আমাদের সাধ্য মতো। আর এই বছরে আমিও Saraswati puja করেছি আমার সাধ্য মতো, মানে সরস্বতী পুজোটা প্রায় হবে না হবে না করেই কিন্তু সরস্বতী পুজোটা করলাম। আমার বিভিন্ন ধরনের সমস্যা ছিল, মা তো এখন আর আগের মতন অতটা পেরে ওঠেন না, আর মেয়ে একা কতটাই বা কি জোগাড় করতে পারবে, তো সেই কারণেই ভয় লাগছিল কতটা কি পুজো করতে পারবো না পারবো। তাই নিজের সাধ্য মতো আজকে স্নান করে উঠেই চলে এসেছি সকাল সকাল পুজোটা সেরে নিতে। আর দেখো পুজোটা আমি কিন্তু করে নিচ্ছি, আমি নিজেই মন্ত্র পড়েছি। আর পুজো কিন্তু আমরা যারা দীক্ষা হয়ে গেছে আমাদের, মানে আমরা যারা দীক্ষিত তারা কিন্তু পুজো করার জন্য, ঈশ্বরের সাধনা করার জন্য বা ঈশ্বরকে ভোগ নিবেদনের জন্য আমাদের কিন্তু অন্য তৃতীয় ব্যক্তির প্রয়োজন হয় না। আমার আর ঈশ্বরের মধ্যে যিনি থাকেন তিনি হচ্ছেন তৃতীয় ব্যক্তি, মানে আমরা তৃতীয় ব্যক্তি হিসেবেই তাকে ধরতে পারি, তার মাধ্যম দিয়ে আমরা ঈশ্বরকে ভোগ নিবেদন করি। কিন্তু যেহেতু আমার দীক্ষা হয়ে গেছে, যেহেতু আমি দীক্ষিত, নিয়মিত নাম জপ করি ইষ্ট দেবতার, তো সেই কারণে আমাদের কিন্তু সরাসরি ইষ্ট দেবতাকে পুজো করে নেওয়ার অনুমতি থাকে। তো সেই কারণেই এই বছর কিন্তু কোনো পুরোহিত ছাড়াই আমি নিজেই পুজোটা করে নিয়েছিলাম। যাই হোক, মা সরস্বতীর কাছে সকাল সকাল পুষ্পাঞ্জলি দিয়ে পুজো টুজো সেরে নিয়ে এখন সকলকেই প্রসাদ বিতরণের পালা, তাই সকলের জন্য প্রসাদ বেড়ে নিচ্ছি অল্প অল্প করে। আর মেয়ে যেহেতু বাড়ি ছিল না, তাই কিন্তু সেভাবে ভিডিওটাও করা হয়নি, কারণ ওপরে যে আমি স্ট্যান্ড নিয়ে আসবো ফোনের, তো সেটা কিন্তু আমার আনাও হয়নি। আর কি বলতো, পুজোটা খুব তাড়াতাড়ি করে করছিলাম, কারণ মনের বাপি বেরোবে, আর সব বাড়িতে অনেক রকম কাজকর্ম থাকে, শুধু তো আর পুজো করলেই হয় না, আরও অনেক রকম কাজ থাকে, সকলকে প্রসাদ বিতরণ করা, অনেক রকম কাজ থাকে। তো সেই সব কাজের মধ্যে সেভাবে ভিডিও করা হয়নি। তবে একজন যদি কেউ থাকতো আমার সাথে তাহলে কিন্তু ভিডিওটা করা যেত, কারণ আমি একা হাতেই আর কি পুজোর জোগাড় করছি, একা হাতেই আরতি করছি, শঙ্খ বাজাচ্ছি, আবার একা হাতেই ভিডিওটা তোমাদের জন্য ক্যামেরা বন্দি করছি, ভিডিও কিছু কিছু আর কি শর্টস ক্যামেরা বন্দি করছি তোমাদের জন্য। তো সেভাবে আর ওই মানে আলাদা করে আর সুন্দরভাবে যে একটা পরিপাটিভাবে যে ভিডিও করা সেটা কিন্তু করতে পারিনি, তার জন্য আমি কিন্তু তোমাদের কাছে অনেক দুঃখিত। যাই হোক, এদিকে দেখো শাক চচ্চড়ি করছিলাম আর একজন এসেছিল, তার সাথে কথা বলতে বলতে বেগুন ভাজাগুলোর এই অবস্থা হয়ে গেছে জানো, মানে এক পিঠটা একটু বেশি আর কি মানে কি লাল লাল হয়ে গেছে, একটু পুড়ে পুড়ে গেছে মতো। যাই হোক, বেগুন তো পুড়ে গেলেও খাওয়া যাবে, এখন বেগুন এখন অসাধারণ খেতে, শীতের বেগুনের তো তুলনাই চলে না। যাই হোক, তার সাথে করে নিয়েছিলাম অল্প একটু আলু ভাজা, যেটা আমি আর মেয়ে খাবো, মাও খেতে চায় না। মায়ের এই যে শাক চচ্চড়ি হচ্ছে খিচুড়ি, ব্যাস মা আর কিচ্ছু নেবে না, কোনো দিকে তাকাবে ওরা, কিচ্ছু নেবে না, শাক চচ্চড়ি দিয়েই মায়ের মানে পুরো খিচুড়িটা খাওয়া হয়ে যাবে। আর আমার একটুখানি ওই ভাজাভুজির দিকে লোভ আছে তো, তাই সেই কারণে আমি আর মেয়ে, আমার আর মেয়ের জন্য একটু আলু ভাজা বেগুন ভাজা করে নিয়েছিলাম। আর মনের বাপি তো শুধুই খিচুড়ি খায়, ওর তো খিচুড়ির সাথে আর কিছু লাগেই না, বলে তাই কত সুন্দর হয়েছে সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে সমস্ত রকম শীতের সবজি দিয়ে মানে গাজর, বিনস, ফুলকপি, কাজু কিশমিশ সব রকম দিয়েই কিন্তু আজকের ভোগ মানে খিচুড়িটা আর কি ছড়িয়েছিলাম। আমার মনে হয় কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু আজকের দুপুরের একটাই মেনু, সেটা হচ্ছে গরম গরম সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি। তো এদিকে শাকের একটাই ছ্যাঁচড়া মতো বানাচ্ছিলাম সব রকম আনাজপাতি দিয়ে আর শীষ পালং দিয়ে। আর এদিকে তো দেখলেই বেগুন ভাজা আলু ভাজা করে রেখেছিলাম, আর এদিকে বসিয়ে দিয়েছিলাম সব রকম সবজি টবজি দিয়ে একটা খিচুড়ি। তো খিচুড়ি আজকের দিনে কিন্তু সত্যি স্পেশাল খাবার এই কারণেই বলছি, কারণ সেই ছোট্ট থেকে একদম দেখে আসছি প্রত্যেকের বাড়িতে, আমাদের বাড়িতে তো হচ্ছেই, প্লাস বন্ধু বান্ধবী, আর পুজোর সময় ওই ঠাকুর দেখতে বেরিয়ে আর কি স্কুলে স্কুলে ঠাকুর দেখতে বেরিয়ে যাদের যাদের বাড়িতেই গেছি আর কি, যেসব বন্ধু বান্ধবীদের বাড়িতেই সেখানেই দেখেছি ওই কুলের চাটনি খিচুড়ি, এটা কিন্তু মাস্ট আজকের দিনে হবেই হবে দুপুরবেলা। এই যে দেখো বললাম না, কড়াইশুঁটি, একটু ফুলকপি, গাজর সমস্ত, আর কাজু কিশমিশও দেওয়া ছিল এর মধ্যে, এইগুলো দিয়ে আর কি একটা ভোগ মতো বানিয়েছিলাম। আর আজকে না কামিনী আতপ চাল ইউজ করিনি, কারণ ঘরে আনা ছিল না, ভাতের চাল দিয়ে খিচুড়িটা বানিয়েছি। এদিকে করে নিচ্ছিলাম কুলের টক, তার মধ্যে করে দিয়েছিলাম একটু তোমার টমেটোটা দিলে না একটু মানে বেশ একটু থিকনেসটা হয় আর কি কুলের চাটনি, তো সেই কারণে একটু টমেটো দিয়েছিলাম। ইচ্ছা ছিল একটু রাঙা আলু দেবো, তো ওই যে একা হাতে সমস্ত কিছু জোগাড় করছি, কাটার অভাবে আর দেওয়া হলো না। যাই হোক, কুল আছে, পরবর্তী একদিন করা হবে।
এদিকে কুলের চাটনি রেডি, খিচুড়িটাও মোটামুটি রেডি হয়ে এসেছে। আর এদিকে করে নেবো একটু আলুর দম। আর এই যে তার জন্য দেখো নিয়ে নিয়েছি একটু টমেটো আর একটু আদা কুচি। তো এটাকেই আর কি পেস্ট করে নেবো, আদা জিরে বাটা বা আদা টমেটো বাটা যাই বলো না কেন এটা দিয়েই করে নেবো। এদিকে দেখো খিচুড়িটা বললাম না একদম রেডি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু ঘি। তো ঘি একদম যৎ সামান্যই দিয়েছি, যেহেতু মনের বাপির ঘি চলে না, তবুও খিচুড়ির মধ্যে এক ফোঁটা ঘি না পড়লে সেটাও আবার ঠিক মানায় না। খিচুড়ি আমার একদম রেডি, করে নিতে হবে আলুর দম। শাক চচ্চড়ি মানে শাকের যে ছ্যাঁচড়া সেটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এই যে আলুর দমও কষিয়ে নিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। তারপর দুপুরবেলার লাঞ্চটা সেরে নিয়েছিলাম, সেরে নিয়ে একটু বেরিয়েছিলাম সন্ধ্যের দিকে মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়েছিলাম কি কারণে জানো? গিয়েছিলাম গোটা সিদ্ধ আনতে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে আছে, আমাদের মা করেন না, মানে তোলেননি, সে কারণে আর আমিও তোলা হয়নি আমারও, তাই মা করে সে কারণে মায়ের কাছে যাচ্ছিলাম। আর রাস্তায় এত সুন্দর একটা প্রতিমা দেখে মানে খুব ভালো লাগলো প্রতিমাটা। এদের প্রত্যেক বছর প্রতিটা পুজো সুন্দর হয়, প্রতিমা অসাধারণ হয়, যেমন দুর্গা পুজো তেমন Saraswati puja. যাই হোক, এই হচ্ছে ঘটি বাড়ির গোটা সেদ্ধ। তো এই গোটা সেদ্ধ নিয়ে চলে এসেছিলাম মায়ের কাছ থেকে, আর মেয়ের বান্ধবীর মাও কিন্তু গতকাল রাতে আমাদের জন্য গোটা সেদ্ধ পাঠিয়েছে। তো এই গোটা সেদ্ধ হচ্ছে তার পরের দিন, মানে সরস্বতী পুজোর পরের দিন, মানে আজকের দিনের স্পেশাল খাবার। যাই হোক, অনেকের অনেক রকম নিয়ম আছে, এই নিয়ম মেনেই কিন্তু গোটা সিদ্ধ আমাদের বাড়িতে করা হয়। আর এটা কিন্তু অনেকের বাড়িতে নিয়ম আছে রাত্রির থেকেই খাওয়া শুরু করে, আবার অনেকের বাড়িতে আছে সেই সকাল থেকে খাওয়া শুরু করে। তবে আমাদের ফ্যামিলিতে ওরকম কিছু নেই, তাই মা কিন্তু আমাকে গতকাল রাতেই দিয়ে দিয়েছিল জিনিসটা। তো আজকে বাড়ি নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু শিল ষষ্ঠী, তাই এটা দিয়েই কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে। তো চলো আজকে আমাদের ঘটি বাড়ি স্পেশাল গোটা সেদ্ধ খেতে থাকি। আর আজকের ভিডিও এখানেই রাখি। যদি তো ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।